ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে খুঁটি রিমুভ করতে এখন এক মিনিট সময়ও লাগে না। যে খুঁটি রিমুভ করতে গেলে প্রায় দশ পনেরো জন লোকবলের প্রয়োজন হতো এবং প্রায় এক ঘন্টা সময় ব্যয় হতো, সে খুঁটি এখন রিমুভ করতে গেলে প্রায় এক মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যাচ্ছে। এই জায়গায় পঞ্চাশ পুল স্থাপন করার কারণে পূর্বে যে তিরিশ পুল খুঁটিটি ছিল সেই খুঁটিটি এখন রিমুভ করে ফেলা হচ্ছে। এই খুঁটিটি রিমুভ করা হচ্ছে যান্ত্রিক সুবিধার মাধ্যমে, অর্থাৎ ক্রেনের মাধ্যমে। ক্রেনের মাধ্যমে খুঁটি রিমুভ বা নতুন করে স্থাপন করতে গেলে এক দেড় মিনিট বা দুই মিনিটের মধ্যেই কমপ্লিট হয়ে যায়। তো এভাবে কাজ করলে যেমন সময় বাঁচে, তেমনি বিদ্যুৎ সাপ্লাইটা দীর্ঘ সময় চালু রাখা যায়। যেমন ধরেন এই খুঁটিটি যদি সাধারণ লোকবলের মাধ্যমে এই খুঁটিটি রিমুভ করা হতো, সেই ক্ষেত্রে দশ পনেরো জন লোকবলের প্রয়োজন পড়তো এবং প্রায় এক দেড় ঘন্টা সময় ব্যয় হতো। তো ডিজিটাল যন্ত্রের মাধ্যমে অর্থাৎ যান্ত্রিক সুবিধার মাধ্যমে এই খুঁটিটি রিমুভ করতে গেলে প্রায় এক দেড় মিনিট বা সর্বোচ্চ পাঁচ মিনিট সময় লাগতে পারে সমস্ত প্রসেসিং মিলে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমার দীর্ঘ সময় লাইনটি বন্ধ রাখা প্রয়োজন পড়লো না। যদি এই খুঁটিটি সাধারণ মানুষের মাধ্যমে এই খুঁটিটি রিমুভ করা হতো, অর্থাৎ যান্ত্রিক সুবিধা ব্যতীত, তাহলে এক দেড় ঘন্টা সময় যেমন লাগতো তেমনই এক দেড় ঘন্টা সময় বিদ্যুৎ সাপ্লাই বন্ধ রাখতে হতো। তাহলে ডিজিটাল যন্ত্রের মাধ্যমে যদি আমরা কাজ করি তাহলে যেমন সময় সাশ্রয় হয়, তেমনি গ্রাহক দীর্ঘমেয়াদী বিদ্যুৎ সাপ্লাই পায়। তো এরকম ক্রেনের মাধ্যমে যদি নতুন খুঁটিগুলো স্থাপন বা রিমুভ করা হয়, সেই ক্ষেত্রে যেমন সময় বাঁচবে তেমনি গ্রাহক দীর্ঘমেয়াদী এবং বিদ্যুৎ সাপ্লাই বেশি পাবে। তো এটা ক্রেনের মাধ্যমে এই খুঁটিটি এখন রিমুভ করা হচ্ছে। দেখুন এক নিমিষেই খুঁটি রিমুভ হয়ে যাচ্ছে। যে খুঁটিটি রিমুভ করতে গেলে যেমন দীর্ঘ সময় এবং দীর্ঘ লোকবলের প্রয়োজন পড়তো, সেটা একটা ক্রেনের মাধ্যমে খুব সুন্দরভাবে ইজিলিভাবে এই খুঁটিটি রিমুভ করে ফেলা হচ্ছে। তো এই খুঁটিটি এখন রিমুভ করে এই খুঁটিটি পাশে পাশে কোনো নিরাপদ জায়গায় রেখে দেওয়া হবে। পরবর্তীতে এই খুঁটিটি আবার অন্য কোথাও এই খুঁটিটি স্থাপন করা হবে। এই খুঁটিগুলো যে রিমুভ করা হচ্ছে, রিমুভ করা হওয়ার কারণে যে খুঁটিগুলো ড্যামেজ, বিষয়টা এমন না, খুঁটিগুলো ভালোই। এই জায়গায় রাস্তা ক্রসিংয়ের কারণে পূর্বে যে খুঁটিটি ছিল তার দূরত্ব অর্থাৎ ক্লিয়ারেন্স কম ছিল, এর জন্য নতুন করে নতুন করে পঞ্চাশ পুল স্থাপন করে আর রুট ক্রসিংয়ের দূরত্ব বৃদ্ধি পেল এবং ক্লিয়ারেন্স বৃদ্ধি পেল, যাতে বড় কোনো গাড়ি বা ট্রাক গেলে যাতে তার না ছিঁড়ে, তার ছিঁড়ে অনেক সময় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটতে পারে। এর জন্যই এই বড় পুলগুলো স্থাপন করে দেওয়া হচ্ছে রাস্তার পাশে। তো এই খুঁটিটি এই জায়গায় দেখেন ক্রেনের মাধ্যমে কিভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় কত সহজেই এনে রেখে দিল। এটা সাধারণ লোকে বলের মাধ্যম হলে যেমন সময় ব্যয় হতো, তেমনই অনেক সময় লাইন বন্ধ হয়ে পড়ে থাকতো। এভাবে যান্ত্রিক সুবিধার মাধ্যমে কাজ করা আমি মনে করি উত্তম। যেমন সময় সাশ্রয় হবে, তেমনি গ্রাহক দীর্ঘমেয়াদী বিদ্যুৎ পাবে।